হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন তো সরিষা ফুলের সিজন চলছে, সবাই কিন্তু সরিষা ফুলের সাথে ছবি তোলার ধুম লাগিয়েছে। আচ্ছা, আপনারাও কি সরিষা ফুলের সাথে ছবি তুলেছেন? আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। বর্তমান যুগে কিন্তু ফরমালিন মুক্ত শাকসবজি পাওয়া অনেক দুষ্কর। যাই হোক, আমাদের বাড়ির ছাদে কিন্তু একদম ফরমালিন মুক্ত শাকসবজি টুকিটাকি চাষ করে আমার আঙ্কেল। তো সেইখান থেকে আমরা আসার সময় কিছু সবজি এবং এই যে একদম টাটকা কি সুন্দর ধনেপাতা নিয়ে এসেছিলাম। এমন সুন্দর সবুজ ধনিয়া পাতা দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। আপনি কিন্তু বারান্দাতেও হচ্ছে এরকম ধনিয়া পাতা চাষ করতে পারেন। আর এই যে এটা হচ্ছে আমাদের ছাদের পেঁপে গাছ। পেঁপে গাছটা বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ, আর আল্লাহর রহমতে বেশ পেঁপেও ধরেছে। শীতকাল আসবে আর শীতেরপিঠা খাবো না এরকম কিন্তু হয় না, কারণ বছরের ভোগ না খেলে হয় রোগ, কথায় বলে না মুরব্বীরা। যাই হোক, রসের পিঠা কিন্তু ভারী মজা। আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এবার বাড়িতে যাওয়ার পর আমার বড় আপু এসেছিল ঢাকা থেকে, আর আপু অনেক রকম রান্না করতে পারে। যেহেতু আম্মুর তেমন একটা খাবার খাওয়া হয় না, এই জন্য আপু মাঝে মধ্যেই এসে হচ্ছে এরকম মজার মজার খাবার রান্না করে আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই পরিবার একসঙ্গে মিলে মিশে একসাথে বসে এটা এনজয় করি। পরিবার মানেই হচ্ছে আলাদা একটা শান্তির জায়গা, একটা সুখের জায়গা। ঘরোয়া খাবার বাদে যদি কিছু খেতে হয় তাহলে অবশ্যই কোনো ভালো রেস্টুরেন্টে যেতে হয়। যেহেতু আমার আম্মু বাইরে খাবার একদমই খায় না, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আমরা যেটা বাইরে খাচ্ছি ওইটা যেন আম্মুকে ঘরে তৈরি করে দিতে পারি। আর আমার আপু এই দিক থেকে অনেক এক্সপার্ট আলহামদুলিল্লাহ। আপু সব কিছুই ট্রাই করে, আর আম্মুকে সাথে করে নিয়ে আমরা সবাই ভাই বোন মিলেমিশে একসঙ্গে বসে খাবার খাই, এটা অন্যরকম একটা তৃপ্তি। আমাদের পরিবারের অন্যতম সদস্য হচ্ছে আমার রোমিও। আমি যেখানেই যাই ওকে সাথে করে নিয়ে যাই, আর আমার রোমিও কিন্তু সব ধরনের খাবারই খায়।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও কেমন হয়েছে সেটা জানানোর জন্য কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।